প্রিয় ভিউয়ার্স, শখের রাজা শেখ খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ, রোজ রবিবার আজকের এই ভিডিওটি স্থাপন করছি। আজকের মূল বিষয় হলো, বেশ কয়েকজন ভাই বা উদ্যোক্তা আমাকে প্রশ্ন করেছেন বেশ কয়েকটা বিষয়ের উপর। এই বিষয়গুলি আজকে শেয়ার করব। এক নম্বর বিষয় হচ্ছে, অনেক আগে থেকেই ওনাদের হাঁস মিটিং করতেছে কিন্তু ডিমে আসতেছে না, এই কারণটা জানার জন্য ফোন করেছিলেন। এটার একটা কারণ আছে, কারণটা আজকে বলবো। আর একটা বিষয় হলো, ডিম ছোটো বড় কেন হয়, এই একটা বিষয়। আর একটা হলো সাম ডিম কেন হয়, এই আর একটা বিষয়। এই তিনটা বিষয়ের উপরে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি থাকবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে প্রত্যেকটি কথাই খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটি আজকে না টেনে ধীরে সুস্থে আস্তে আস্তে আমার ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত, নতুন হাঁস নতুন অবস্থায় মিটিং করে অনেক আগে থেকেই। যদি কারো হাঁস নতুন থেকে থাকে দুই মাস আড়াই মাস আগে থেকেই মিটিং শুরু হয়। আর পুরান হাঁস হইলে এত আগে থেকে মিটিং শুরু করে না। মিটিং করার পনেরো থেকে বিশ দিনের ভিতরেই, সর্বোচ্চ এক মাসের ভিতরেই ডিম পাড়া শুরু করে দেয়। এটা হলো একটা মূলত প্রধান কারণ। বয়স অনুপাতে, অর্থাৎ নতুন হইলে দুই মাস আড়াই মাস আগে ডিম মিটিং করবে এবং ডিম দিবে দুই আড়াই মাস তিন মাস পর। এবং মিটিং করবে, প্রথম মিটিং করবে এটা ডিমের জন্য, হাজা তৈরির জন্য। আর দ্বিতীয়বার ডিম মিটিং করবে ডিম পাড়ার জন্য। আর নতুন পুরাতন হাঁসগুলি পনেরো বিশ দিন বা পঁচিশ দিনের ভিতরে ডিমে চলে আসবে মিটিং করার পরপরই। এটা মূলত একটা কারণ। আর একটা কারণ হচ্ছে, অনেকেই আমরা ঔষধ ব্যবহার করি না, ইসেল বা এডি বা থায়ামিন বা ভিটামিনযুক্ত যে কোনো ঔষধ বা খাবার আমরা প্রয়োগ করি না। যদি ভিটামিন দেওয়া হয় হাঁসটা গরম হয় খুব তাড়াতাড়ি এবং মিটিং করার সাথে সাথে ডিমে চলে আসে। আর যদি ঔষধ না দেন তাহলে আমরা আপনার একটু ডিম দিতে একটু দেরি হইতে পারে। এই দুইটা কারণই হচ্ছে প্রধান কারণ। আর একটা কারণ হচ্ছে, ডিম ছোটো বড় কেন হয়? নতুন হাঁসের ডিম একটু ছোট হবে, পুরাতন হাঁসের ডিম একটু বড় হবে। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যে হাঁসের ভিটামিনযুক্ত খাবার থাকবে, পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে এবং সময় সময় আপনি ভিটামিন দিয়ে থাকবেন, এই হাঁসের ডিমগুলি এক মাপের হবে এবং একটু বড় আকৃতির হবে। আর ভিটামিন ছাড়া যে ডিমগুলি পাবেন, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা একটু লম্বা, কোনোটা মাঝখানে একটু চিপলা বা চিকন, এইরকম হইতে পারে, বিভিন্ন আকৃতির হইতে পারে। আরেকটা বিষয় হচ্ছে ডিম ছোট বড় হওয়ার আরেকটা কারণ আছে। প্রথম যেদিন ডিমটা পারে এটা ছোট হবে, পরে এগুলি বড় হবে। অথবা নতুন হাঁসের ডিমগুলি এক মাপের হবে, পুরান হাঁসের ডিমগুলি একরকম হবে। এরপরও মাঝে মধ্যে আমার খামারে কিন্তু আমি পাই নাই, কিন্তু মাঝে মধ্যে অন্যের ভিডিও দেখি ডিম একটা একটু না অনেক বড় হয় আর একটা অনেক ছোট, অনেকটা তারতম্য থাকে ডিমের। আমাকে প্রশ্ন করেন যে এটা দুই কুসুম কিনা। আসলে দুই কুসুম না, দুই কুসুমের ডিমের মাছটা একটু চাপা আকৃতি থাকবে, দুই দিকে একটু বড় থাকবে। আর যদি প্লেন থাকে বা সমান থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই। এই হলো দুইটা কারণ। আর একটা কারণ হলো সাম ডিম পারে কিনা, অর্থাৎ ডিমের খোসাটা হালকা বা পাতলা হয়, এটাতে বাচ্চা ফুটবে না, এইরকম হয় কিনা, এটা ভিটামিনের অভাবে। থায়ামিন, এডি থ্রি বা ইসেল, যে যেটাই খাওয়ান, এটা অবশ্যই অবশ্যই খাওয়াইতে হবে যদি আপনি খামারের সাথে যুক্ত থাকেন অথবা হাঁস লালন পালন করেন। যুক্ত হইলে আপনার এটা অবশ্যই অবশ্যই থাকবে। যদি ভিটামিন না খাওয়ান তাহলে আপনার এটা সম্ভাবনা অন্তত পক্ষে থার্টি পার্সেন্ট থাকতে পারে। তবে সব হাঁসের হয় না, মাঝে মধ্যে কয়েকটার হয়, আর সব হাঁসের হয় না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই তিনটা বিষয় আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। যদি এই তিনটা বিষয় মাথায় রাখেন তাহলে আপনাদের খামারের কোনো দিন ক্ষতি হবে না, লস হবে না। এরপরও আগাম একটা পরামর্শ নিতে হয়। আমি আমার ভিডিওগুলি দিয়ে থাকি এবং যারা পরামর্শ করতে চান বা জানতে চান, আমি অনেকের সাথে কথা বলি, ফোনে কথা বলি, হোয়াটসঅ্যাপে মেসেজে কথা বলি, এই মেসেজে অডিও কলে কথা বলি, ভিডিও কলেও কথা বলি, দিয়ে পরামর্শ দিয়ে থাকি। আমি যতটুকু জানি, হয়তোবা আমি কম জানি, কারো কাছ থেকে শেয়ার করতে পারি বা আরেকটা কিছু জানতে পারি, আপনারাও শেয়ার করলেন। অর্থাৎ শেয়ারের মাধ্যমে যে কোনো অজানা জিনিস জানা যায়। আপনারা যদি অজানা জিনিস জানতে চান অবশ্যই অবশ্যই কারো না কারোর সাথে শেয়ার করতে হবে। যদি শেয়ার করেন বা শেয়ার করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন।
এটা ছোট হওয়ার মতো কোনো কিছু না, বা জ্ঞানী বা বড় বাবার মতো কোনো কিছু না। এটা শুধু আমি একটা জিনিস জানি না, এটা অন্য একজনে জানতে পারে, অন্য একজনে একটা জানে না, এটা আমি জানতে পারি। এইভাবে মত বিনিময় করেই সামনের দিকে আগানো যায়। তা আমি আমার খামারের অভিজ্ঞতা থেকে বলছি, এই তিনটা বিষয়ের এই তিনটাই প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলি যদি আগে থেকেই বা আগাম ব্যবস্থাপনা নিয়ে থাকেন তাহলে হয়তো বা এই সমস্যাগুলি আপনাদের হবে না। আর একটা কথা বলি, পুরান হাঁসের ডিম সবসময় বড় থাকে এবং একই মাপের একই পরিমাণে অর্থাৎ সমপরিমাণেই হয়ে থাকে, একেবারে যে ছোটো বড় এটা হয় না। আর কিছু কিছু ডিম ছোটো থাকে, কিছু কিছু ডিম বড় থাকে। এইটা কিন্তু ছেলে মেয়ে হাঁস যেগুলো হয়, অর্থাৎ যে হাঁসগুলো ছেলে হাঁস হবে, যে বাচ্চাটা বা যে ডিমটা থেকে বাচ্চা ফুটে ছেলে হাঁস হবে, এটা অবশ্যই একটু বড় থাকবে। আর যে ডিমটা থেকে মেয়ে বাচ্চা হবে, এই ডিমটা অবশ্যই একটু ছোট হবে, গোল হবে। আর ছেলে হাঁসের ডিমটা বড় হবে, একটু লম্বা হবে। এটা ভয়ের কোনো কিছু নাই। এটা যারা জানেন না হয়তো এটা ভাবতে পারেন যে একটা ডিম লম্বা অনেক বড়, আর একটা ডিম গোল ছোট, এটার কারণ কি? আসলে এই ডিমটা হবে মেয়ে বাচ্চা আর এইটা হবে ছেলে বাচ্চা, এছাড়া অন্য কোনো কারণ নেই। এটা ভয়ের কোনো কিছু নাই, এটা ভালো। আপনি নির্দ্বিধায় ধরে নিতে পারবেন যে এটা মেয়ে বাচ্চা হবে আর এটা ছেলে বাচ্চা হবে। আমরা কিন্তু এইভাবেই চিনে থাকি এবং এইভাবে আমরা অর্ডার ক্যারি করি যে আমার এই ছেলে বাচ্চা এই বেজে কয়টা নামবে, মেয়ে বাচ্চা কয়টা নামবে। আর বাচ্চা নেওয়ার সময় নেওয়ার সময় যে মেয়ে বাচ্চা চাইবে তাহলে মেয়ে বাচ্চাই নেই, যে ছেলে বাচ্চা চাইবে ছেলে বাচ্চাই নেই, বা ছেলে আমাকে ওইটা দিয়েন, মেয়ে ওইটা দিয়েন, আমরা যতটুকু সম্ভব দেখে শুনিয়ে নিয়ে যাই। আবার অনেকেই হাঁসের পিছন দিকে অর্থাৎ জরায়ু মুখ দিকেও চিনে নেয় যে এটা ছেলে বাচ্চা এটা মেয়ে বাচ্চা, কিন্তু এটা করতে গেলে বাচ্চাটার অনেক কষ্ট হয়। এই কষ্টটা আমি দেই না। রাজহাঁস মূলত যে বাচ্চার মাথাটা বড় থাকবে, একটু বড় থাকবে, এইটাই হবে ছেলে বাচ্চা। আর যেটা ছোটো থাকবে, গলাটা খাটো থাকবে, এইটাই হবে মেয়ে বাচ্চা। আকার আকৃতি বাচ্চার মধ্যে বোঝা যায় যেটা বড় এটা ছেলে আর যেটা ছোটো এটা মেয়ে। ডিম দেখে বোঝা যায়, সুতরাং পরবর্তী আর পরীক্ষাটা আর লাগে না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমি একজন নতুন উদ্যোক্তা, এই হিসেবে আমি একটা লাইক কমেন্ট শেয়ার পাইতে পারি। আর আমার কথাগুলি যদি ভালো লেগে থাকে আর আপনার প্রয়োজন মনে করেন টাইমলাইনে রেখে দিবেন, বন্ধু বান্ধব যদি কোনো খামারি থাকে তাদের সাথে শেয়ার করবেন। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যে যে জেলা থেকেই দেখছেন আমাকে জেলার নামটা শুধু উল্লেখ করে দিবেন, এতে আমি অনেক খুশি হব।
আর নিত্য নতুন ভিডিও পাইতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে মেসেজ চলে যাবে। আমি যাই বলি না কেন, ভালো মন্দ যাই বলি না কেন, আপনি অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।